বাঁকুড়ার জয়পুরের জঙ্গলের মাঝ বরাবর চলে গেছে আরামবাগ বাঁকুড়া 2 নম্বর রাজ্য সড়ক। এই রাজ্য সড়কের ওপরেই গতকাল সন্ধ্যায় বেপরোয়া একটি গাড়ির ধাক্কায় জখম হয় একটি শাবক চিতল হরিণ। খবর পেয়ে সেই হরিণ শাবককে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় জয়পুর রেঞ্জের আধিকারিকরা। আহত হরিণটিকে সেখানে চিকিৎসার মধ্যে রাখা হয়েছে। জানা গেছে, জয়পুরের জঙ্গলে এই মুহূর্তে প্রায় 500-রও বেশি হরিণ আছে। তাদের মধ্যে একদল চিতল হরিণ গতকাল সন্ধ্যায় জঙ্গলের মাঝ বরাবর রাস্তার উপর দিয়ে পারাপার করছিল। ঠিক তখনই দ্রুতগতিতে আসা একটি গাড়ির ধাক্কায় ওই হরিণ শাবকটি আহত হয়। জয়পুর রেঞ্জের আধিকারিকরা হরিণটিকে উদ্ধার করে রেঞ্জ অফিসে নিয়ে গিয়ে পশু চিকিৎসকের দ্বারা চিকিৎসা করিয়েছেন। রেঞ্জ অফিসার দুর্গা শঙ্কর দাস জানিয়েছেন, হরিণ শাবকটি বর্তমানে সুস্থ রয়েছে, তবে চিকিৎসকের কাছ থেকে ফিট সার্টিফিকেটের অপেক্ষায় রয়েছে। চিকিৎসক যদি জানিয়ে দেন যে হরিণটিকে জঙ্গলে ছাড়া যাবে, তাহলে রেঞ্জের পক্ষ থেকে পুনরায় হরিণ শাবকটিকে জয়পুরের জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা, ঘটনাটা কি ঘটেছিল?
আমরা হঠাৎ করে খবর পাই যে জঙ্গলের পাশে একটা হরিণ উন্ডেড অবস্থা পড়ে আছে। একটা পথচারী আমাদেরকে খবর দেয়। সাথে তখন বাজে সন্ধ্যে 7টা 7:30 বাজে। সাথে সাথে আমরা গাড়ি করে উদ্ধার করে নিয়ে আসি এবং বিএলডিও সাহেবকেও ডাকি। বিএলডিও সাহেব আসেন, আমাদের থানার ওসি সাহেবও আসেন, উনিও খবর পেয়েছেন। তো পাওয়ার পরে ওনাকে বিভিন্ন জায়গাতে অনেক আঘাত ছিল, আমরা সেখানে স্টিচ করা হয়েছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, স্যালাইন দেওয়া হয়েছে। দেওয়ার এখন
কি মনে হয়, কি অনুমান করছেন, কিভাবে হলো এটা?
সম্ভবত কোনো ছোটো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে এর বয়স 3.5 বছর 4 বছর ম্যাক্সিমাম।
কোন জঙ্গল?
এটা জয়পুরের জঙ্গলে, এবার মানে আমাদের সামনে অল্লভাই রোড আছে, সেই রোডের সাইডেই হয়েছে।
আচ্ছা, হুম। এখন পর্যন্ত জয়পুরে কত হরিণ আছে?
এখন পর্যন্ত প্রায় 500-র কাছাকাছি হরিণ মোটামুটি আমাদের আছে এখানে।
ওকে সচেতন করা হচ্ছে না, যেহেতু হরিণ রয়েছে?
একদম সচেতন করা হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় জায়গায় আমরা পোস্টারিং করেছি। অন্তত তাঁতিপুকুর মোড় থেকে জয়পুর পর্যন্ত বিভিন্ন ধরনের যে গাড়ি যানবাহন চলাচল করে তাদেরকে একটা কন্ট্রোলের মধ্যে আসার জন্য আমরা বলেছি এবং বাম্পারও কিছু করা হয়েছে পিডব্লিউডি দিয়ে, কিন্তু তাও মানুষ এভাবে হচ্ছে অ্যাক্সিডেন্ট।
এখন কেমন পরিস্থিতি হরিণের?
এখন ভালো আছে, এখন ভালো আছে। সম্ভবত সুস্থ হয়ে যাবে 2-4 দিনের মধ্যে। এরপর আমরা যদি ফিট সার্টিফিকেট পাই, ফিট সার্টিফিকেট পাওয়ার পরে সাহেবের অনুমতি নিয়ে আমরা জঙ্গল ছেড়ে দেবো।
এরপর কি করা হবে?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।